নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। Sunanditar Rannaghor সকলকে স্বাগত। এখন পৌষ মাস, পৌষ মাস মানে সকলে ঘরে ঘরে নানা রকম পিঠে পুলি পায়েস হয়েই থাকে। এই শীতে গরম গরম খাওয়া যায় এমন পিঠের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা তৈরি করা ভীষণ সহজ আর খুব কম উপকরণে তাড়াতাড়ি হয়ে যায়। এটাকে সাধারণত চিতই পিঠা বা আশকে পিঠে বলে, তবে কেউ কেউ এটাকে কাঁচি পোড়া বা কাস্তে পোড়াও বলে থাকেন। তাহলে শুরু করছি আমার আজকের রেসিপি চিতই পিঠা। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চিতই পিঠা তৈরি করতে একটা ব্যাটার তৈরি করতে হবে, তাই একটা পাত্র নিয়েছি। তার মধ্যে আমি 1 কাপ কেনা সেদ্ধ চালের গুঁড়ো নিয়েছি। এটা আতপ চালের গুঁড়ো দিয়েও কিন্তু করা যাবে। এর মধ্যে 1/4 টিস্পুন লবণ দিয়ে দিলাম। এবার লবণটা চালের গুঁড়োর সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার চালের গুঁড়োটাকে উষ্ণ গরম জল দিয়ে মাখতে হবে। জলটা এমন নিতে হবে যাতে হাতের আঙুল ডোবানো যায়। এবার অল্প অল্প জল দিয়ে আমি এই ব্যাটারটা তৈরি করছি। একেবারে কিন্তু সম্পূর্ণ জল দেবেন না। জলটা কিন্তু ঠান্ডা হলে হবে না, এটা কিন্তু উষ্ণ গরম জল দিয়েই তৈরি করতে হবে। অল্প অল্প উষ্ণ গরম জল দিয়ে হাতের সাহায্যে আমি ব্যাটারটা তৈরি করছি। এখানে কিন্তু হ্যান্ড হুইস্কও ব্যবহার করা যাবে। খুব ভালোভাবে ফেটাতে হবে। যত ভালোভাবে ফেটানো হবে পিঠে তত কিন্তু ভালো হবে। জলের পরিমাণটা আপনারা আপনাদের আন্দাজ মতো নেবেন। আমি যে পরিমাণ জল নিয়েছিলাম সে সম্পূর্ণ জলটাই আমার লেগে গেছে। এরপরেও আমার কিছুটা জল লাগবে, সেটা আমি পরে দেখিয়ে দেব। হাত দিয়ে একটু ফেটিয়ে নেওয়ার পর আমি একটা হ্যান্ড হুইস্ক নিয়েছি, সেটা দিয়ে আমি খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। প্রায় 10 মিনিট আমি এইভাবে ফেটিয়ে নিয়েছি। খুব ভালোভাবে এইভাবে ফেটিয়ে নেওয়ার পর আমি এটাকে ঢাকা দিয়ে আধ ঘন্টা রেখে দিয়েছি। অন্তত 15 মিনিট কিন্তু রাখতেই হবে, অথবা 1 ঘন্টাও রাখতে পারেন। আধ ঘন্টা বাদে ঢাকনাটা খুলে দিলাম। দেখুন ব্যাটারটা ঘন হয়ে গেছে, কারণ চালের গুঁড়ো অনেকটা জল শুষে নিয়েছে। এবার আবারও উষ্ণ গরম জল দিয়ে অল্প অল্প করে আমি নির্দিষ্ট ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এটা মেশাবার সময় কিন্তু ব্যাটারটাকে এভাবে উপর থেকে নিচে ফেলতে হবে, তাহলে কিন্তু পিঠেটা সঠিকভাবে তৈরি হবে। এবার আরও খানিকটা জল আমি দিয়ে দিলাম ব্যাটারটা আর একটু পাতলা করার জন্য। টোটাল আমার আগে যে জল ছিল তারপরে আবার এইটুকু জল লেগেছে। অনেকে ব্যাটার তৈরি করার সময় বেকিং সোডা দেন, আমি কিন্তু কোনো বেকিং সোডা ব্যবহার করিনি। ব্যাটারটা এরকম ঘনত্বের হবে, খুব ঘনও না আবার খুব পাতলাও না। পিঠেটা তৈরি করার জন্য আমি গ্যাসে এরকম একটা ননস্টিক প্যান বসিয়ে দিয়েছি। এটাকে প্রথমে হাই ফ্লেমে খুব গরম করে নিলাম, তারপর ফ্লেমটাকে লো করে সামান্য তেল প্রত্যেকটা পাত্রের মধ্যে আমি দিয়ে দিলাম। এখানে যদিও রয়েছে তেল ছাড়া করা যায়, কিন্তু আমি অল্প সাদা তেল প্রত্যেকটা পাত্রে দিয়ে দিলাম।
তেল ব্রাশ করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে আবার হাই করে দিলাম, দিয়ে পাত্রটাকে ভালো করে গরম করে নিয়েছি। প্যানটা গরম হওয়ার পর গ্যাসের আঁচকে আবার লো করে দিয়েছি। দিয়ে এবার যে ব্যাটারটা ছিল সেটা কিন্তু ভালো করে আবার হাতা দিয়ে গুলে নিলাম। নিয়ে এবারে প্রত্যেকটা পাত্রের মধ্যে আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আমার প্যানটাতে একবারে 7টা করে পিঠে করা যাবে। আপনারা এর চেয়ে বড় প্যানও নিতে পারেন, সেক্ষেত্রে একবারে আরও বেশি পরিমাণে করা যাবে। প্রত্যেকটা পাত্রে ব্যাটারটা দেওয়ার পর এটাকে আমি ঢাকা দিয়ে 3 মিনিট মিডিয়াম ফ্লেমে রেখে দেবো। এই সময় কিন্তু ঢাকনাটা খোলা যাবে না। আমি কিন্তু এটা গ্যাসের ছোটো বার্নারে করছি, আপনারা কিন্তু এটা মাটির সরাতেও করতে পারেন। 3 মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে দিয়েছি। এবার এগুলো আমি একটা ছুরির সাহায্যে একটু উল্টে নিচ্ছি। এই কাজটা চামচের সাহায্যেও করা যাবে। আমি যতদূর শুনেছি আগে তো মাটির সাহায্যে করা হতো, সেক্ষেত্রে ছোট কাস্তে দিয়ে বা কাঁচি দিয়ে এগুলোকে উল্টানো হতো, সেই জন্য এটাকে কাঁচি পোড়া বা কাস্তে পোড়া বলে। আপনারা যদি এ বিষয়ে কিছু জানেন আমাকে জানাবেন তো। আমি এগুলো উল্টে উল্টে আবার প্যানের মধ্যেই রেখেছি, কিন্তু এটা না করলেও চলবে, শুধু উল্টে তুলে নিলেই হবে। এবার এগুলোকে আমি তুলে নিয়েছি। দেখুন এটা তৈরি করা কত সহজ এবং সময়ও খুব বেশি লাগে না। প্রথমবার তুলে নেওয়ার পর আবার এই বাটিগুলোতে আমি অল্প তেল মাখিয়ে নিলাম, নিয়ে এবারে আবার ব্যাটারটা দেবো। কিন্তু এই ক্ষেত্রে ব্যাটারটাকে আবার ভালো করে গুলিয়ে নিতে হবে, না হলে ওপরে জলটা থাকবে, নিচে কিন্তু ব্যাটারটা থেকে যাবে। এটাকে যতবারই দিতে হবে বারবার গুলিয়ে তারপরে দিতে হবে। একবার পিঠেটা তুলে নেওয়ার পর দ্বিতীয়বার আবার গ্যাসের ফ্লেম হাই করে পাত্রটাকে গরম করে নিতে হবে। তারপর আবার লো ফ্লেমে করে তেল ব্রাশ করে ব্যাটারটা দিতে হবে, দিয়ে সেটা ঢাকা দিয়ে আবার মিডিয়াম ফ্লেমে মিনিট 2 থেকে 3 রাখতে হবে, তবেই পিঠেগুলো তৈরি হয়ে যাবে। এবার দেখুন আমি সরাসরি পিঠেগুলোকে তুলে নিচ্ছি। এইভাবে সব পিঠেগুলোকে আমি তৈরি করে নিলাম। কত সহজে তৈরি হয়ে গেল চিতই পিঠে। এটা আমি পাতলা খেজুর গুড়ের সাথে পরিবেশন করেছি। এটা অনেকে এরপর দুধের মধ্যে জাল দিয়েও খেয়ে থাকেন। আপনাদের কাছে এই রকম সাজ না থাকলে আপনারা কড়াইতেও কিন্তু এটা করে নিতে পারেন। রেসিপিটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তাদের আমার পেজটা ফলো করার, আর যারা ইউটিউব থেকে দেখছেন তাদের আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেওয়ার অনুরোধ রইল। আজ তাহলে এখানে শেষ করছি। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। নতুন বছর সকলের খুব ভালো কাটুক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।